বিয়ের পর একজন পুরুষের সবচেয়ে প্রিয় ও মোহাব্বতের মানুষটি হলো তার স্ত্রী। মহানবী বলেছেন, লাম তারালিল মুতাহাব্বাইনি মিসলান নিকাহ। দম্পতির অর্থাৎ স্বামী স্ত্রীর পরস্পরের মধ্যে যে গভীর প্রেম, তা তুমি অন্য কোনো দুই ব্যক্তির মাঝে দেখতে পাবে না। মহানবী আরো বলেছেন, দুনিয়ার সকল সম্পদের মধ্যে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সতী সাদী রমণী। কিন্তু এই প্রিয় সম্পদ বা মানুষটি যদি পরকীয়া প্রেমে জড়িয়ে যায়, আদর্শবান না হয়, সৎ চরিত্রবান না হয়, খিটখিটে মেজাজের হয়, স্বামীর অবাধ্য হয়, তবে এই সংসার হয়ে ওঠে জাহান্নাম তুল্য। তাই পৃথিবীর প্রায় সকল মানুষই চায় যে তার স্ত্রী হবে সে যেন নেক, সতী সাধী ও আদর্শবান হয়। কিন্তু চাইলে কি পাওয়া যাবে? না, বরং এর জন্য চাই সাধনা, দোয়া ও পরিশ্রম। তাই আজকের ভিডিওতে আলোচনা করব নেক স্ত্রী লাভের খাস দোয়া ও আমল। নেক ও সতীসাধী স্ত্রী লাভের দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইজআলনি মিন সলিহিন মা তু'তিন নাস মিনাল মালি ওয়াল আহলি ওয়াল ওয়ালাদি গায়রা দাররিন ওয়ালা মুজাররিন। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট সম্পদ, স্ত্রী ও সন্তানদের মধ্য থেকে এমন ভালো ও উত্তম জিনিস কামনা করি যা আপনি মানুষকে দান করেন, যারা নিজেরা ভ্রান্ত হবে না এবং অন্যকেও ভ্রান্ত করবে। আলহামদুলিল্লাহ, কত কার্যকর একটি দোয়া। এছাড়াও আরেকটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাতিন তুশাইয়িবুনি ক্বাবলাল মাশিবি ওয়া আউযু বিকা মিন ওয়ালাদিন ইয়াকুনু আলাইয়া ওয়াবালান ওয়া আউযু বিকা মিন মালিন ইয়াকুনু আলাইয়া আযাবান। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট এমন স্ত্রী থেকে আশ্রয় চাই যে আমাকে বৃদ্ধ হওয়ার পূর্বেই বৃদ্ধ করে দেবে, এমন সন্তান থেকে আশ্রয় চাই যে আমার জন্য বিপদ হবে, এমন সম্পদ থেকে আশ্রয় চাই যে আমার জন্য শাস্তির কারণ হবে। এছাড়াও নেক স্ত্রী লাভের আরেকটি কার্যকর দোয়া হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি আসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুলুবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদেরকে বরকত দিন আমাদের শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, স্ত্রী ও পরিবারে, আর আমাদের ক্ষমা করুন, নিশ্চয় আপনি ক্ষমাশীল ও দয়ালু। যারা নেক ও সতীসাধী স্ত্রী কামনা করেন তারা এই তিনটি দোয়ার যে কোনো একটি অথবা তিনটি দোয়াতেই আমল করুন। সেজদাতে, সালাম ফেরানোর আগে, সালাম ফেরানোর পরে বা যে কোনো অবসর সময়ে পাঠের মাধ্যমে আমল করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উপকৃত হবেন। আশা করছি এই ভিডিও থেকে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তো অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।